শিল্পোন্নত দেশগুলোর জোট জি-7 এর আসন্ন সম্মেলন স্থগিতের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 3 নভেম্বর অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত সম্মেলনটি স্থগিত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তিনি চান এ সম্মেলন নির্বাচনের পর হোক। আগামী সেপ্টেম্বরে এর আয়োজন করা হবে। এর আগে করোনা মহামারীর ফলে আরও এক দফা এ সম্মেলন পেছানো হয়েছিল। ট্রাম্প আহ্বান জানানোর কথা বললেও তার দেশে এবারের আয়োজক হওয়ার সম্মেলনটি যে আরেক দফা পেছালো তা অনেকটা নিশ্চিত। মার্কিন প্রেসিডেন্ট জানান, আয়োজক দেশ হিসেবে তার দেশের পক্ষ থেকে এখনও পর্যন্ত জোটের অন্য সদস্য দেশগুলোর নেতাদের আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি, তবে তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে। তবে সদস্য দেশগুলোর বাইরে জোটের সদস্য নয় এমন দেশগুলোর নেতাদেরও দাওয়াত পাঠানো হবে বলে জানান ট্রাম্প। জোটের বাইরের বিশেষ করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আমন্ত্রণ জানানোর কথা জানান ট্রাম্প। দীর্ঘদিন ধরে রাশিয়াকে 4G7-এ ফেরাতে চাইছেন ট্রাম্প, তবে তার এমন দাবি বরাবরই প্রত্যাখ্যান করছে জার্মানি সহ জোটের অন্য দেশগুলো।